নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কুমড়ো শাকের একটি স্পেশাল ভর্তা রেসিপি। হ্যাঁ, আমি একদম কচি কুমড়ো পাতা নিয়েছি। দেখুন, একদম কচি কুমড়ো পাতা, আগা থেকে এই পাতাগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কচি ছাড়া যে কোনো কুমড়ো পাতাও নিতে পারবেন। তো আমি কুমড়ো পাতা কেটে নিয়েছি। কুমড়ো পাতা অবশ্যই কেটে তারপরে ধুয়ে নেবেন। তো আমি প্রথমে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এবার আমি কাঁচামরিচ এবং রসুন নিয়ে নিয়েছি, শাকের সাথে রান্না শুরু করে দেব। তো প্যানে তেল দিয়ে দেব, এরপরে তেলটা গরম করে নেব। অবশ্যই আপনারা তেল কম খাবেন, যে পরিমাণে গরম। তেলে কালো জিরা দিয়ে দেব। কালো জিরা মাত্র 20 সেকেন্ড ভেজে দিয়ে দেব শাক, রসুন এবং মরিচ। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু মিলিয়ে নেব। যখন তেলের মধ্যে শাক দিব, শাক দিয়ে দেওয়ার পরেই চুলোর ফ্লেমটাকে হালকা বাড়িয়ে দেব। হালকা বাড়িয়ে দিয়ে এভাবে বারে বারে নেড়ে চেড়ে নিব, যাতে শাক না পুড়ে যায়। তবে চুলোর ফ্লেমটা বাড়ানোর কারণ হচ্ছে প্রথমে শাক থেকে জল বের হবে। যখন জলটা বের হওয়া বন্ধ হবে তখন চুলোর ফ্লেমটাকে কমিয়ে দিয়ে শাক ভেজে নেব। তো দেখুন, মাত্র 5 মিনিট ভেজে নেব। 5 মিনিটেই একদম খুব সুন্দরভাবে শাক ভেজে নেওয়া হয়ে যাবে। তো হয়ে গেছে আমার শাক ভেজে নেওয়া। এবার আমি নামিয়ে নিলেই হয়ে যাবে। অবশ্যই আপনারা এভাবে একবার কুমড়ো শাকের ভর্তা খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ একটি ভর্তা। লাউ শাক ভর্তা, কুমড়ো শাক ভর্তা, এটি তো একটি সত্যি জনপ্রিয় একটি ভর্তা, তাই না? তো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু মাত্র 5 মিনিট ভেজে নিয়েছি। এরপরে নামিয়ে নিলাম। চলুন এবার শিলপাটায় বেটে নিই। আর শিলপাটায় বেটে নেওয়া ভর্তার তো কোনো তুলনাই নেই, দারুণ স্বাদ হয়, তাই না? তো আমি যেহেতু একা একা ভিডিও করতেছি, তাই এই বেটে নেওয়ার ভিডিওটি দেখাতে পারছি না। তো যাই হোক, আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চাইলেই সার্ভ করতে পারবো। তবে যে কোনো ভর্তা গরম ভাতের সাথে খেতে অসাধারণ। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই কুমড় শাকের ভর্তা যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।